দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। নতুন ধরনের একটা কিন্তু ডিমের রেসিপি, ডিম ছাড়া রেসিপি কিন্তু এটাতে হতে পারে।
যে কোনো ধরনের।
বাড়িতে যদি পেঁয়াজ কলি থেকে থাকে ডিমের এই রেসিপিটা একবার বানিয়ে ফেলুন, দেখবেন মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। মাছ মাংস খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, অসম্ভব মজাদার এই রেসিপি কিভাবে আমি রেডি করলাম। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে প্রথমেই আপনাদের সকলের কাছেই ক্ষমা চাইব, আজকে কিন্তু প্রচুর প্রচুর সাউন্ডের প্রবলেম হবে। বাড়ির একদম কাছে অনুষ্ঠান হচ্ছে, একদমই কাছের অনুষ্ঠান হচ্ছে, তার জন্য কিন্তু যখনই ভিডিওটা আমরা করছি না কেন তখনই সাউন্ডের প্রবলেমটা হচ্ছে। তো তোমাদের দাদাভাই সময় ছিল না, একদম সন্ধ্যা পরে বাড়ি এসছে, তার জন্য এখনই বানাতে বসে গেছি। আজকে কিন্তু ডিমের একটা নতুন স্টাইলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর স্টাইলের একটা রেসিপি আজকে রেডি হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজকে কিন্তু আমি উনুনে রান্না করব না, আজকে কিন্তু ওভেনেই রান্না করব। প্রথমেই ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এদিকে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি বেশ কয়েকটা ডিম কিন্তু ফাটিয়ে দেবো। আমি এখানে কিন্তু 7টা ডিম নিয়েছি, একে একে ফাটিয়ে দেবো বাটির মধ্যে। পাশেই দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলি। আজকে কিন্তু পেঁয়াজ কলি দিয়ে রান্নাটা করব। পেঁয়াজ কলি কিন্তু অসম্ভব মজাদার স্বাদের। সবগুলো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণটা কিন্তু ভালোভাবে ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু মাখাতে মাখাতে এদিকে কিন্তু ওভেনটা আমি অন করে দেব। আজকে কিন্তু ডিমের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দু ধরনের দুটো খাপ নিয়েছি। এগুলো কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আজকাল তো অনলাইনে যুগ হয়েছে, চাইলে এগুলো খুব সহজে কিন্তু বাড়িতে আনা যাবে আর অসম্ভব মজাদারভাবে ডিমের রেসিপি তৈরি হয়ে যাবে। ভালোভাবে গরম হয়ে গেছে ফ্রাই প্যানটা, কিছুটা তেল আমি দিয়ে দিলাম। তেলটা ফ্রাই প্যানের চারদিকে কিন্তু লাগিয়ে দিয়েছি। এইবার আমি খাপগুলো কিন্তু বসিয়ে দেবো ওভেনের উপরে। সরিষার তেলে রান্না করছি তাই ঝাঁঝ লেগে যাচ্ছে। একটা চামচের মধ্যে কিন্তু ডিম নিয়েছি। এই যে সাইড দিয়ে যে বেরিয়ে যাচ্ছে না, এটা কিন্তু হাত দিয়ে একটু ধরে রাখলে আর বেরিয়ে যাবে না। সাইড দিয়ে যেগুলো একটু বেরিয়ে গেছে না, সেগুলো এরকম খুন্তির পেছনটা দিয়ে কেটে দিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন আমি কেটে দিচ্ছি, এদিকটাতে একটু বেরিয়ে গেছে। এরকম একটু সাবধানে কাজটা করতে হবে। ওপর দিয়ে আমি কিন্তু হালকা করে একটু ঢাকনা দিয়ে দেবো, মানে একদম অল্প সময়ের জন্য, তাহলে ডিমটা কিন্তু অল্প সময়ে ভালোভাবে এঁটে যাবে, বেশ শক্ত শক্ত হয়ে যাবে ডিমটা।
ভালোভাবে দেখুন হয়ে গেছে। আমি কিন্তু একটা দিক উল্টে দিয়েছিলাম। এবার এটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। যেই ডিমগুলো ভাজা হয়েছে সেগুলো একটু ঠান্ডা হলে কিন্তু ছাড়ানো যাবে। আমি কিন্তু আর দু ধরনের খাপ নিয়েছি। একটা সেটের মধ্যে কিন্তু চারটা ধরনের খাপ থাকে, তার জন্য আমি চারটা ধরনের দিয়েই আজকে বানাবো। প্রথমে ভেবেছিলাম একটা, তারপর আবার দুটো, তারপর মনে হলো না আর একটু ডিজাইন করি। তো চলো এগুলো তো ডিম দিয়ে দিই। খুব বেশি না দিয়ে না এরকম একটু হালকা হালকা দিলে পরে চারদিক দিয়ে কিন্তু আর গলে যাবে না। প্রথমটাতে কিন্তু একটু বেশি বেরিয়ে গেছিলো চারদিক দিয়ে, এক আধটুকু এরকম বেরিয়ে যাবে। আমার ওভেনটা কিন্তু ভালোভাবে বসেনি, একটু এদিক ওদিক হয়ে বসেছে, তার জন্য কিন্তু চারদিক দিয়ে এরকম বেরিয়ে যাচ্ছে। একে একে তো বেশ অনেকগুলোই ভাজা হয়ে গেল। একটা ছোট চামচের পেছন দিয়ে ঠিক এরকমভাবে একটু ছাড়িয়ে দিলে সাইডগুলো না খুব ভালোভাবে উঠে যাবে, সেটা আপনাদের দেখাচ্ছি কতটা ভালোভাবে উঠে গেছে দেখুন। এই সাইডগুলো এক আধটুকু এরকম হয়ে যায়। আবার এটাকেও কিন্তু একই রকমভাবে তুলে দেবো। মাঝে মাঝে হাত দিয়েই উঠে যাচ্ছে দেখুন, সহজে একদম। তবে একটু ঠান্ডা হতে হবে। নতুন ধরনের একটা কিন্তু ডিমের রেসিপি, ডিম ছাড়া যে কোনো ধরনের রেসিপি কিন্তু এটাতে হতে পারে। আত্মীয় যখন আসবে ঠিক এরকম নতুন স্টাইলে রান্না করে দেবেন, আপনার কথা মনে রাখবে, বারবার আপনার রান্নাঘরে খেতে চাইবে। আর মাত্র একটা কি দুটো হবে, একই রকমভাবে ভেজে নিচ্ছি। এরকমভাবে কিন্তু সবগুলো আমি ভেজে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আজকে তরকারিটা সরিষার তেল দিয়েই কিন্তু রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। 1-2 মিনিটের জন্য পেঁয়াজ বাটাটাকে নেড়ে নেবো ভালোভাবে। ডিমটা কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এমন ভালোভাবে ভাজা হয়েছে ডিমটা। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেস্টটা দেওয়ার পর আবারও কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মতন এটাকে নেড়ে নেব ভালোভাবে, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার জন্য কিন্তু ভালোভাবে নাড়তে হবে। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো টমেটো বাটা। ওয়াও, কতটা সুন্দর টমেটোটা পেস্ট হয়েছে দেখুন। এরকম মিক্সিতে না টমেটোটা বেটে রান্না করবেন, তাহলে কিন্তু অসম্ভব মজাদার স্বাদ হবে। বিশেষ করে এরকমভাবে যখন ডিমটা রান্না করবেন ঠিক এরকম মশলাগুলো দিয়ে রান্না করবেন। টমেটো, আদা, রসুন সব কিছু কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো পরিমাণ মতো লবণ, ডিমের মধ্যে লবণ দেওয়া রয়েছে, মশলাতে ঠিক যতটা প্রয়োজন হয় সেরকম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দেবো আলাদা একটা স্বাদের জন্য। দিয়ে দেবো জিরার গুঁড়ো।
দিয়ে দেবো হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে দারুণ একটা কালার আসে। এক থেকে দুবার ভালোভাবে এটাকে নেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়। আমি এখানে বলেছিলাম আপনাদের যে আজকে রান্নাটা পেঁয়াজ কলি দিয়ে হবে। বেশ কিছুটা পেঁয়াজ কলি কিন্তু কাটা হয়েছে, তবে সবগুলো কিন্তু দেব না, কিছুটা পেঁয়াজ কলি দিয়ে দেব। মশলার সঙ্গে পেঁয়াজ কলিগুলোকে ভালোভাবে কিন্তু নেড়ে নিচ্ছি। এবারে আমি আরও দু রকমের মশলা কিন্তু অ্যাড করব। দিয়ে দেবো সবজি মশলা। সবজি মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো গরম মশলা। বিভিন্ন ধরনের মশলা যদি একটু দেওয়া যায় না এই তরকারিতে, স্বাদটা কিন্তু একদমই আলাদা হয়ে যাবে। দিয়ে দিলাম গরম মশলা। এটাকে আবারও কিন্তু নাড়তে হবে, ঘন ঘন নাড়তে হবে। বিশেষ করে যখন মশলাটা কষানো হবে তখন হালকা আঁচে ঘন ঘন নেড়ে রাখতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা হালকা আঁচে ঘন ঘন নাড়তে থাকতে হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল করে রান্না করবেন। কড়াইটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা টক দই। টক দইটা দেওয়ার আগে ভালোভাবে ফেটিয়ে নেব। টক দইটা দেওয়ার পরে আবারও কিন্তু হালকা আঁচে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, বিশেষ কোনো কিছুই নেই, শুধু ডিমের ভাজাগুলো রয়েছে আর এটা কিন্তু গ্রেভি গ্রেভি হবে। আর একটুখানি জল দেব। এইবার ঝোলটা ফুটে এলেই কিন্তু ডিমগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ডিমগুলো। ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটা তারা, এটা আবার লাভ চিহ্ন, কত রকম রয়েছে দেখুন। একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটলেই কিন্তু ভালোভাবে এটা রেডি হয়ে যাবে। তো ফুটে যাওয়ার জন্য সময় দিতে হবে। তবে যখন এইগুলো ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবেন না, তখন হালকা আঁচে একটু ফোটাবেন, তার আগে কিন্তু বেশি আঁচ দিয়ে ফোটাতে পারে। এটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এবার কিন্তু আমি ওভেনটা বন্ধ করে দেব।
একে একে প্লেটের মধ্যে নামিয়ে নেব। ওয়াও, ওপরে দেখুন গ্রেভি লেগে রয়েছে, মজাদার কিন্তু রান্নাটা হয়েছে। বিশেষ করে আরও পেঁয়াজ কলিগুলো দেওয়ার জন্য দেখতেও অসম্ভব হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজাদার হবে। এইবার এটাকে প্লেটে বেড়ে আমি কিন্তু পরিবারের সকলের জন্য সার্ভ করব। তাহলে বন্ধুরা, আমার ঠিক এরকমভাবে ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার গলাটা কিন্তু প্রচুর পরিমাণে বসে গেছে, আপনারা অবশ্যই কথাতে বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.